আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি খুবই মজার একটি রেসিপি তৈরি করব, যা হলো আলুর নুডলসও বলা যেতে পারে, আবার বেক পটেটোও বলা যেতে পারে। এটা একটা বিদেশি রান্না এবং এটা তিনটি স্টেপে আমি রান্না করব। একটা স্টেপে হোয়াইট সস থাকবে, একটা স্টেপে থাকবে কিভাবে আলু দিয়ে নুডলসটা তৈরি করতে হয়, এবং আরেকটা স্টেপে থাকবে কিভাবে বেক করে এটা একটা বেক পটেটো তৈরি করা যায়। এই তিনটি স্টেপ ফলো করে মজার একটা রেসিপি তৈরি হয়ে যাবে এই বেক পটেটো। আবার শুধু প্রথম স্টেপটা ফলো করে শুধু নুডলস আকারেও এটা খাওয়া যাবে। এই তো প্রথমে একটি চুলায় পাত্র বসিয়ে পানিটা ফুটতে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। আমি এখানে গোল গোল করে আলুগুলি কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে ছুলে ধুয়ে তারপরে গোল গোল করে পাতলা করে স্লাইসার দিয়ে কেটে এরকম পাতলা করে কেটে নিয়েছি। এই আলুগুলো বয়েল হতে দিব আমি 5 থেকে 6 মিনিটের মতো। জাস্ট একটা বলক উঠলেই আমি এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এটা স্ট্রেনারে ঝরিয়ে ফেলবো, তাহলে আমার নুডলসের মতো আলুটা সিদ্ধ হয়ে যাবে। তারপর চলে যাব এখন আমি এটা ভাজতে। নুডলস যেভাবে আমরা তৈরি করি সেভাবেই এখন আমি প্যানে এক চামচের মতো তেল আর এক চামচের মতো বাটার দিয়ে দিলাম। এই তেলটা আর বাটারটা দিলে বাটারটা কিন্তু পুড়ে যায় না, এবং বাটারটা দিলে এই নুডলসের একটা খুব সুন্দর গন্ধ আসে। তারপর দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী খেতে পারেন, তবে বেশি ঝাল দিতে যাবেন না। এই নুডলসটা একটু ঝাল ঝাল হালকা ঝালের মধ্যেই হবে। এই তো পেঁয়াজ আর কাঁচামরিচটা যখন একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি একটু পরিমাণ লবণ দিয়ে দিব, যাতে পেঁয়াজ আর কাঁচামরিচটার মধ্যে একটা স্বাদ চলে আসে। তারপর সামান্য নেড়ে চেড়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি একটা চিকেন স্টক। এইটা আপনারা থাকলে বাসায় দিতেও পারেন, আবার না দিলেও হবে, কিন্তু দিলে এটার একটা অন্যরকম স্বাদ চলে আসবে এবং এখানেই এই নুডলসের টেস্টটা অনেক বেড়ে যাবে।
এই তো, তারপর আমি সিদ্ধ করা আলুগুলো এই পেঁয়াজ মরিচের সাথে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম বেশ কিছু পনির কুচি। আপনারা যে যেরকম পারেন পনির কুচি দিতে পারেন, মোজারেলা দিতে পারেন, কিষান চিজ দিতে পারেন, দেশি পনির দিতে পারেন। আমার কাছে কিষান চিজ ছিল, আমি সেটাই দিয়েছি। তারপর চলে যাব এখন সেকেন্ড স্টেপে। এই স্টেপে আমি একটা চিকেন দিয়ে হোয়াইট সস তৈরি করব। তার জন্য আমি প্রথমে চিকেনটা তৈরি করে নিব। এখানে আমি আদা, রসুন আর সামান্য লবণ দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে চিকেনটা সিদ্ধ হতে দেব। এখানে আমি মুরগির বুকের অংশ একটা পিস নিয়ে নিয়েছি। এটা আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব, যতক্ষণ না মুরগি মাংসটা ভালো করে সিদ্ধ হয়। আপনারা চাইলে দেশি মুরগির অংশ রান্না করা মাংস দিয়েও করতে পারেন, তবে আমি এখানে প্রেফার করব এরকম দেশি ফার্মের মুরগির বুকের মাংসটা নিয়ে করতে। ফার্মের মুরগির বুকের মাংসটা অনেক সফট হয়। এই তো মাংসটা এখন আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে হাতেও কুচি করতে পারেন, ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর চলে যাব এখন হোয়াইট সস তৈরি করতে। হোয়াইট সস তৈরি করতে প্রথমে 1 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচের মতো বাটার নিয়ে নিচ্ছি। তেল আর বাটারটা যখন হালকা গরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এই লবণটা আর বাটারটা যখন গলে আসবে তখন তাতে আমি মিশিয়ে দিব 1 টেবিল চামচের মতো ময়দা। এই ময়দাটা দিয়ে সামান্য ভাজতে হবে, যাতে ময়দাটা পুড়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এবং ময়দাটা দিয়ে খুব সুন্দর করে ভাজতে হবে যাতে খুব সুন্দর একটা গন্ধ চলে আসে। এ সময় চুলার জালটা কিন্তু একদম কমানো থাকবে। তারপর আমি 1 কাপ দুধ দিয়ে দিব। আমি এখানে পাউডার দুধ 1 কাপ ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। সেই গোলানো দুধটাই এখন এই বাটারটার মধ্যে দিয়ে দিলাম এবং এটাই যতক্ষণ না ঠিক হয়ে আসে, মানে একটু ঘন হয়ে আসে, ততক্ষণ নেড়ে একটা পেস্ট তৈরি করতে হবে এবং এই পেস্টটাই হয়ে যাবে হোয়াইট সস। আর স্বাদের জন্য আমি এখানে 1 চামচ চিনিও দিয়ে দিলাম। এই হোয়াইট সসটা কিন্তু আপনারা করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখনই লাগবে তখনই নিয়ে খেতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য গোলমরিচ। এতে হোয়াইট সসটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে।
হোয়াইট সসটা এখন কিন্তু আমার হয়ে আসছে। এখন আমি এই ঘন সসটার মধ্যে মিশিয়ে দিব আগে থেকে করে রাখা চিকেনটা। চিকেনটা যে আমি সিদ্ধ করে ঝুরা করে রেখেছিলাম, সেই চিকেনটা এখন ওই হোয়াইট সসটার সাথে মিশিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার সেকেন্ড স্টেপ রেডি। চিকেনটা আর হোয়াইট সসটা খুব ভালো করে মিশিয়ে নিব 2 থেকে 3 মিনিট। চুলার মধ্যে রাখলেই হয়ে যাবে। এই তো এখন চলে যাব আমি মেইন রান্নাতে। এই তো প্রথমবার কিন্তু আমি আলুর নুডলসটা তৈরি করে নিয়েছিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এটা ছিল ফার্স্ট স্টেপ। এখন আমি একটি কাঁচের বলে এই আলুর নুডলসটা সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, খুব ভালো করে ছড়িয়ে ছড়িয়ে। আপনারা চাইলে চুলাতেও কিন্তু এই আলুর নুডলসটার সাথে হোয়াইট সস মিক্স করে খেতে পারেন, কিন্তু আমি যেহেতু আজকে এটা বেক করে দেখাবো, তাই আমি এখানে কাচের বলে সুন্দর করে আলুটাকে আগে সাজিয়ে নিচ্ছি। তার উপর এখন দিয়ে দিব চিকেন আর হোয়াইট সস দিয়ে তৈরি মিশ্রণটা। এটাও খুব ভালো করে একটু বেশি করে দিব, যাতে করে একদম আলুটা সুন্দর করে ঢেকে যায়। এটা অনেকটা লাজানিয়ার মতো হয়, কিন্তু খুবই সুস্বাদু। অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করবেন, তারপর বলবেন যে কি একটা রেসিপি দেখিয়েছি আমি। এই তো আমার হোয়াইট সসটা যখন পুর করে সুন্দর করে দেওয়া হয়ে যাবে, তখন আমি একটা ডিমের কুসুম ফেটিয়ে তার উপর সুন্দর করে ব্রাশ করে দেব। এতে হবে কি, যখন আমি বেক করব তখন এই হোয়াইট সসের উপরে এই ডিমের কুসুমটার সুন্দর একটা পোড়া পোড়া কালার হয়ে আসবে। তখন দেখতেও খুব ভালো লাগবে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। এই তো আমি চুলা এখন কিন্তু ওভেনে বেক করতে দিয়ে দিলাম 15 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াসে। তারপর আমি অরিগানো দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতা বা যে কোনো হার্বস দিয়ে এই উপরটা সাজিয়ে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই সুস্বাদু বেক পটেটো বা নুডলস, আলুর নুডলস। খুবই মজাদার এই রেসিপিটা, অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। এরকম আরও নিত্য নতুন এবং খুবই মজার মজার দেশি বিদেশি রান্না আছে আমার এই চ্যানেলে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারো। আর আমার পাশে থেকে আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবে বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।